বিরোধীদের সঙ্গেই রাজ্যের শাসক দলের দমননীতির শিকার সাধারণ মানুষও। নবান্ন অভিযান প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। রাজ্যের মানুষের রাজনৈতিক চেতনাই প্রতিফলিত হচ্ছে বিজেপির কর্মসূচিতে, দাবি তাঁর।
শুভেন্দু অধিকারী মূল উৎসাহের ব্যাপার নয়। শুভেন্দু অধিকারী একটি সাংবিধানিক দায়িত্বে আছেন। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি শুধু বিজেপির নেতা নন, তিনি বিজেপির প্রতীক চিহ্নে নির্বাচিত হয়েছেন, কিন্তু বিরোধী দলনেতার দায়িত্ব হচ্ছে রাজ্যের যে কোনো প্রতিবাদকে, রাজ্যের যে কোনো ক্ষোভকে, রাজ্যের যে কোনো অসন্তোষকে স্পর্শ করা, দেহ মন দিয়ে সেটাকে ছুঁয়ে দেখা। সেই জন্য তার কাছে যারা এসেছিলেন, ডেকেছেন এবং তিনি সেখানে গেছেন। সুতরাং এটা আপনি সব বিজেপির শুভেন্দু অধিকারী মনে করবেন না। বিজেপির আমাদের কর্মীরা, আমাদের এমএলএরা সামিল হয়েছিলেন, তাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। তারা দলীয় পতাকা নিয়ে যাননি, তারা জনপ্রতিনিধি, তারা গেছেন। তো আমাদের দলের কর্মীরা এই প্রতিবাদে সামিল হয়েছেন, সমস্ত দলকে আহ্বান জানিয়েছিলেন অভয়ার মা বাবা। তো সেই ডাকে আমাদের দলের কর্মী নেতারা সামিল হয়েছেন এবং বিরোধী দল নেতা এটা গেছেন, এটা কর্তব্য তার।